আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আপনারা অনেকেই জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুতঈমুত তুআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতু আলা মান তা'রিফ। তোমরা একে অন্যকে খাওয়াবা। দুইটা কাজ করার প্রতি অনেক বেশি উদ্বুদ্ধ করা হয়েছে হাদিসের মধ্যে। এর মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে পরস্পর পরস্পরকে খাওয়ানো, খাওয়ানোর প্রতিযোগিতা করা। দুই নম্বর হচ্ছে একে অন্যকে সালাম দেওয়া, সালামের প্রতিযোগিতা করা। পরিচিত অপরিচিত, ছোট বড়, বড় ছোট, যে যেখানে আমরা পারি সালামের প্রতিযোগিতা করা। তো এটা হচ্ছে আমাদের ইসলামের অন্যতম একটা কালচার। রাসূল ইসলাম একবার শিশুদের মাঝ দিয়ে যাচ্ছিল, তখন তিনি শিশুদেরকে তারা সালাম দেওয়ার আগে উনি সালাম দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তো এই সালামের প্র্যাকটিসটা আমাদের এই সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। অথবা আমরা যখন সালাম দিই, সালামের যে জবাব দেওয়া সুন্দরভাবে, সেটা অনেক ক্ষেত্রে করি না। মাশাআল্লাহ, আমরা এই চর্চাটা আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, সারা জীবন আমরা এই ছোট ছোট আমলগুলো করার চেষ্টা করব। এই ছোট ছোট আমলগুলো আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আজকে আলোচনার শুরুতে আমাকে বারবার মাস্টারমাইন্ড, এরপর হচ্ছে মহানায়ক, বিভিন্নভাবে আমাকে পরিচিত করানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু আমি নিজেকে মাস্টারমাইন্ড, মহানায়ক অথবা এরকম কোনো বিশেষণ আমাকে বিশেষাধি করতে চাচ্ছি না। এখানে আমাদের যদি মাস্টারমাইন্ড বলি, মহানায়ক বলি, আমাদের মূল মহানায়ক হচ্ছে আমাদের শহীদেরা। আমাদের যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, তারাই আমাদের মাস্টারমাইন্ড। আমাদের যে চল্লিশ হাজার ভাই বোনরা গাজী হয়েছে, তারাই আমাদের মাস্টারমাইন্ড। তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে, তাদের চোখ হারানোর মাধ্যমে, তাদের পা হারানোর মাধ্যমে, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমরা যেন আমাদের এই শহীদদেরকে, আমাদের যারা গাজী আছে তাদেরকে যেন আমরা সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখি। আমাদের যে দোয়াগুলো আছে সেহেরিতে, ইফতারিতে, প্রত্যেকটা নামাজের দোয়ায় আমরা যেন আমাদের শহীদদের নামগুলো যেন আমরা রাখি। পাশাপাশি আমাদের যে শহীদ পরিবারগুলো আছে, আমাদের যারা গাজীরা আছে, তাদের যেন আমরা খোঁজ খবর নিই। আমরা যেন তাদের বাড়িতে গিয়ে তাদের আব্বা আম্মার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। আজকে তারাও তো আমাদের সাথে এখানে থাকার কথা ছিল, আমাদের বাবা মায়ের সাথে একসাথে সেহরি করার কথা ছিল, একসাথে ইফতারি করার কথা ছিল, ঈদ আসছে একসাথে ঈদ করার কথা ছিল, কিন্তু তারা দেশের জন্য তাদের জীবন বিলিয়ে দিয়েছে। তো এই মানুষগুলোর কথা যেন আমরা স্মরণ রাখি। এবং এই পরিবারগুলো যাদের সন্তান হারিয়েছে, তাদের পরিবার হারা হয়েছে, তাদের পরিবারে যেন আমরা অংশ হয়ে যেতে পারি, তারা যেন তাদের কষ্ট অনুভব না করে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শুরু থেকেই ঐক্যবদ্ধ থাকার প্রতি সবাইকে অনুরোধ করছি। আমাদের এই আন্দোলন, এই যে বিপ্লব, এখানে আমাদের কোনো একক ক্রেডিট নেই।
আমরা পাঁচই জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা মনে করি চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লব এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিস্ফোরণের মাধ্যমে হয়েছে। এখানে কৃষকরা ছিল, এখানে শ্রমিকরা ছিল, এখানে বিভিন্ন পেশাজীবীরা ছিল, প্রাইমারি স্কুলের শিক্ষকরা ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল, কওমির আমাদের তালেব আলমরা ছিল, আলিয়া মাদ্রাসার ছাত্ররা ছিল, এখানে আমাদের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কমিউনিটি যারা ছিল তাদের পার্টিসিপেশন ছিল। সকল মানুষ, আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে, প্রবাসীরা আছে, তাদের এখানে এফোর্ট ছিল। পাশাপাশি আমাদের যারা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্রদল, ছাত্র শিবির, বামপন্থী ছাত্র সংগঠন, জামাত, বিএনপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে যত মেজর পলিটিক্যাল পার্টিসগুলো আছে, সবার এখানে কন্ট্রিবিউশন ছিল। সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো আমাদের মধ্যে যে ঐক্যবোধ ছিল, সে ঐক্য আমরা যেন এখন ধরে রাখি। আমরা যদি আমাদের মধ্যে সেই বিভাজন তৈরি হয়, ফেসিবাদের দূষর যারা আছে তারা আবার সুযোগ নেবে, তারা আবার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করবে। চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ যারা আছে তারা আবার নতুনভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সে কারণে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সে জায়গায় ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলদেরকে আমি অনুরোধ করব, তারা বিগত সময়ে যেভাবে দায়িত্বশীল আচরণ করেছে, আমরা যেন নতুন বাংলাদেশেও আমরা যেন দায়িত্বশীল আচরণ করি।